স্যার, ছোটখাটো একটা রাস্তার কাজ নিয়ে এসেছিলাম, বিলটা যদি একটু পাশ করে দিতেন।
আপাতত ছোটখাটো কাজের বাজেট নাই, বড় কাজ নিয়ে আসো, বিগ প্রজেক্ট।
ছোট কাজেরই বাজেট না থাকলে বিগ প্রজেক্ট কিভাবে?
আরে বোকা, ছোট কাজে না তোমার লাভ আছে না আমার লাভ আছে, কিন্তু বিগ প্রজেক্টে তো লাভই লাভ।
ঠিক বুঝলাম না স্যার।
ধরো তোমাকে এখন এই রাস্তাটা বানানোর জন্য এক কোটি টাকা দিলাম, তো তোমার এখন এই রাস্তা বানাতে কত টাকা খরচ হবে?
এক কোটি?
দাদারে আধা পড়া শিখাইতে আসছো, ঠিক করে বলো কত খরচ হবে।
না মানে সর্বোচ্চ পঞ্চাশ লাখ,
হুম, তো বাকি থাকলো পঞ্চাশ লাখ, সেখান থেকে আমারে কত দিবা?
দশ লাখ, আচ্ছা ফিফটি ফিফটি।
এই, মানে পঁচিশ লাখ। তো এইসব ছোটখাটো কাজে না আমার তেমন কোনো লাভ হচ্ছে না আমার কোনো পাবলিসিটি হচ্ছে।
তাহলে
তাহলে বিগ প্রজেক্ট নিয়ে আসো। এই যেমন ধরো দশ হাজার কোটি টাকা বাজেটের একটা পাতাল রেল প্রজেক্ট।
দশ হাজার কোটি টাকা,
আরে দশ হাজার কোটি টাকা তো প্রাথমিক বাজেট, তারপর বছরে বছরে প্রজেক্টের মেয়াদ বাড়াবা, সাথে বাজেটও। এভাবেই প্রকল্পের মেয়াদ এক বছর থেকে পাঁচ বছরে নিয়ে যাবা, আর বাজেট নিয়ে যাবা দশ হাজার কোটি থেকে বিশ হাজার কোটি টাকা।
বিশ হাজার কোটি টাকা,
হ্যাঁ, তো এই পাতাল রেল প্রজেক্ট শেষ করতে তোমার কত টাকা খরচ লাগবে?
বিশ হাজার কোটি লাগবে।
দাদারে আদা পড়া শেখাও, এই প্রজেক্ট শেষ করতে তোমার সর্বোচ্চ পাঁচ হাজার কোটি টাকা লাগবে।
স্যার প্রাথমিক বাজেটই তো ছিল দশ হাজার কোটি টাকা, সেই প্রজেক্ট পাঁচ হাজার কোটিতে কিভাবে শেষ করব?
আরে বাজেটের সময় তো দেখাবা জাপানিজ মাল, আর পরে লাগানোর সময় লাগাইবা চাইনিজ মাল, তাও আবার থার্ড কপি।
কিন্তু স্যার চাইনিজ কপি লাগালে তো পাতাল রেল দুই দিন পরে পাতালেই মিশে যাবে।
গেলে যাবে, সেটা তো তোমার দেখার বিষয় না।
মানুষ তো এইটা নিয়ে আপনাকে প্রশ্ন করবে স্যার।
আরে আমি জনগণকে একটা ভুংভাং বুঝায় দিব, তারপর সেইটা সংস্কারের নাম করে আবার নতুন করে বাজেট দিয়ে নতুন করে টাকা কামাবো, সেসব পরের কথা।
কিন্তু এই চাইনিজ সস্তা মাল ব্যবহারের পরে কোনো অ্যাক্সিডেন্ট হলে তো মানুষের জানমালেরও ক্ষতি হবে।
ক্ষতি হলে ক্ষতিপূরণ দিয়ে দিব, আহতদের এক লাখ আর নিহতদের পাঁচ লাখ,
এই টাকায় ক্ষতি পুষিয়ে যাবে স্যার?
পুষিয়ে বেশিও হয়ে যাবে। শোনো, এই দেশে সব থেকে সস্তা হচ্ছে মানুষের জীবন, দয়া মায়া করে যে পাঁচ লাখ দিচ্ছে এটাই তো বেশি। যাকে সেসব কথা, তো বিশ হাজার কোটি টাকার প্রজেক্ট পাঁচ হাজারে শেষ করলে লাভ হলো কত?
পনেরো হাজার কোটি টাকা।
তো এখান থেকে আমাকে কত দিবা?
Fifty fifty.
এই
আচ্ছা পাঁচ হাজার কোটি আমার, বাকি দশ হাজার কোটি আপনার।
গুড, এতক্ষণে লাইনে আসছো। তো এইবার দেখো, একটা বিগ প্রজেক্ট বানাইলে তোমার পাঁচ হাজার কোটি টাকার লাভ আর আমার দশ হাজার কোটি টাকার লাভ। তার উপর জনগণের টাকায় বিগ প্রজেক্ট বানায় জনগণকেই আবার উন্নয়নের গল্প শোনাবো। এতে আমার পাবলিসিটিও হলো, ওদিক দিয়ে হাজার হাজার কোটি টাকার লাভও হলো।
এতদিনে বুঝলাম যে প্রয়োজন না থাকলেও আপনি সবসময় এত বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করেন কেন।